অনেক শুকরিয়া। আজকে একটা বরকতময় অনুষ্ঠান, একটা বিবাহ হয়তো হবে এখানে ইনশাআল্লাহ, এখন হচ্ছে। এখানে বিবাহের মধ্যে বর হচ্ছেন আমাদের প্রিয় শফিউর রহমান ফারাবী ভাই এবং কনে হচ্ছেন আমাদের বোন নাজমুন নাহার ইভা, পিতা কামরুজ্জামান। তো প্রথমে বিবাহের ইজাব কবুল হবে ইনশাআল্লাহ, তারপরে আমরা বিবাহের খুতবা পড়বো ইনশাআল্লাহ। তো এখানে আমাদের বোন নাজমুন নাহার ইভা ওনার পক্ষ থেকে যিনি অভিভাবক এবং সম্মতি নিয়েছেন তিনি প্রস্তাব করবেন। তো বিষয়টা এবার বললে ভালো হয় যে আপনি আপনি ভাবে ওনার দিকে আঙ্গুল দিয়ে ইশারা করবেন, আপনি জনাব শাফিউর রহমান ফারাবী বলেন,
আপনি জনাব শফিউর রহমান ফারাবী,
পিতা ফেরদৌসুর রহমান,
পিতা ফেরদৌসুর রহমান,
আপনার কাছে
আপনার কাছে
মোসাম্মদ নাজমুন নাহার ইভা,
মুসাম্মদ নাজমুন নাহার ইভা,
পিতা কামরুজ্জামান,
পিতা কামরুজ্জামান,
তাকে দেড় লক্ষ টাকা মহারণার বিনিময়ে
তাকে দেড় লক্ষ টাকা দেনমোহরের বিনিময়ে
আপনার বিবাহে আমি সোপর্দ করলাম।
আপনার বিবাহে আমি সোপর্দ করিলাম।
আপনি রাজি থাকলে বলুন আলহামদুলিল্লাহ, আমি কবুল করলাম।
আপনি রাজি থাকলে বলুন আলহামদুলিল্লাহ, আমি কবুল করলাম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বারাকাল্লাহু লাকুমা ওয়া।